সকালের নাস্তা কিন্তু সবাই একবারেই কমপ্লিট করেছি, তারপরে আবার নাস্তা বানাতে আসলাম। কেন জানো বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে সকাল এগারোটা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকেই ভিডিওটি শুরু করছি। তো শুরুতেই যেটা বললাম যে সকালবেলা কিন্তু একবার নাস্তা খেয়েছি, তারপরে এখন কেন বানাতে আসছি তার কারণ হচ্ছে আমার বাবা মা এসেছে গ্রাম থেকে। খুবই ভালো লাগছে, কারণ আব্বা আম্মা অনেক দিন ধরে আসে না, সেই মানে রোজার ঈদের আগে এসে গেছে, আর এই যে আজকে আসলো, তাও মানে অনেক বলতে বলতে তারপরে আসছে। আসার অবশ্য একটা কারণ আছে, কারণ আমার ছোট ভাগ্নেটার ওর আবার অপারেশন হবে, বেশ বড় একটা অপারেশনই, ওপেন হার্ট সার্জারি করতে হবে। মূলত এই কারণেই আসছে আমার বাবা মা আর কি দেশ থেকে। তো যেহেতু আমরা নাস্তা খেয়ে নিয়েছিলাম, আর এখন যেহেতু আব্বা আম্মা আসছে, এখন সকালবেলায় বলা যায় ভোরবেলা আসছে, তারা শুধু আর কি চা বিস্কিট খেয়ে আসছিল। এই কারণে আর কি ফ্রোজেন পরোটা ছিল ঘরে, ভেজে দিলাম। আর হচ্ছে এই যে মধু দিয়ে দুধ চা করে দিচ্ছি। সাথে গরুর মাংস ছিল, আমার ছোট বোন আর কি রান্না করেছিল, ও নিয়ে আসছে। তো আব্বা আম্মাকে ভাবলাম গরুর মাংস দিয়ে চা দিয়ে দিই। তো আসছে আব্বা আম্মা অনেকক্ষণ ধরেই, সাড়ে দশটার দিকে আসছে। তো এগুলো আমার করতে করতে একটু সময় লেগে গেল। আর আব্বা তো একা খাবে না, সবাইকে ডাকতেছে, আমাকে ডাকছে, আমার বোনকে ডাকছে, আমার ভাগ্নেকে ডাকছে, আমার আমার মেয়েকে নিয়ে বসছি। তো বললাম যে চারটা পরোটা করে দিছে আপনাদের দুজনের জন্য, আমরা তো খাইছি, আপনারা খান না কেন? কিন্তু ওই যে না, তাদের সাথে একটু খেতেই হবে। তখন একটু একটু আর কি ছিঁড়ে আমরা আর কি খেলাম। আর আব্বা সাথে করে নিয়ে আসছে তাদের নাতনিদের জন্য। দেখো কি এনেছি দেখাচ্ছি। এই যে চানাচুরগুলো, এগুলো আমার মেয়ের, এরপর হচ্ছে আমার ভাগনা ভাগ্নিদের খুব পছন্দ। তো যখনই আসবে এই প্যাকেটটা আনতে কিন্তু ভুলে না। আর এই যে দেখো তুলসী পাতাও নিয়ে আসছে, যে শুনছে আমার মেয়ের সর্দি কাশি হয়েছে, তো তুলসী পাতা নিয়ে আসছে। আইসে বলতেছে যে এটা দিয়ে ওকে লাল চা করে দিবা। আর নিয়ে আসছে এই যে একটা ডাব্বা ভর্তি, দেখো এটা হচ্ছে জেলো, অনেকগুলা জেলো, জেলো না জেলি, হ্যাঁ জেলি। তো এগুলো কিন্তু মেয়েদের খুব পছন্দ, আমারও ভালো লাগে খেতে। তো আব্বা বলে সবাইকে যেন আমি ভাগ করে দিয়ে দিই, এই কারণে সব একসাথে ঢাললাম। তারপরে যে মাঝখান থেকে কিন্তু আমি একটা করে দুইটা করে ছিঁড়ে খেয়েও নিচ্ছি, মানে এটা এত মজা, এক দুই পিস কিন্তু অনায়াসে খাওয়া যায়। তো এই যে চানাচুরগুলো ঢাললাম, এখন ভাগ করব আমার বড় বোনের মেয়েদের জন্য, ছোটো বোনের ছেলে মেয়েদের জন্য। তো আমার জন্য কিন্তু আমি বেশি করে রেখে দিচ্ছি এই জেলিগুলো। এরপরে সব ভাগটা করে ওদের গুছিয়ে দিয়েছি। এরপর রান্নাঘরে চলে আসছি। অলরেডি কিন্তু আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়। আর গতকাল যে সবজি এনেছিল সেগুলো আসলে খাওয়া হয় নাই, শুধু আমি উস্তা ভাজি করেছিলাম। তো দেখি আগে এগুলো কেটে নিই, তারপর কী দিয়ে রান্না করি, এরপর আর কি ভাবা চিন্তা করা যাবে। আগে তো সবজিটা কেটে নিই। আর পিলার দিয়ে কিন্তু এই সবজিগুলো ছাড়াতে দেখতে কিন্তু বেশ ভালো হয়, মানে খুব তাড়াতাড়ি ঝটপট ছেলা হয়ে যায় যে কোনো জিনিস। এবার আলু হোক, পটল হোক, লাউ হোক, পেঁপে হোক। তো এদিক দিয়ে কিন্তু আমার মেয়ে চলে আসছে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো কিন্তু গতকাল থেকেই বলছিল নানা নানু কখন আসবে, আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আমি যখন মাদ্রাসায় যাব তখন কি আসবে নাকি, বা কখন আসবে, এই সে অনেক কথা।
তো আমি বলেছিলাম তুমি আর কি যখনই আসো না কেন তোমার নানা নানু তোমার পরেই আসবে, এই কথা বলে আর কি ওকে মাদ্রাসায় পাঠিয়েছিলাম। তো এই যে এখন আম্মার সাথে একটু কোলাকুলি করে নিল, খুব খুশি সে। আর আসার সময় এই যে নুডলসটা নিয়ে আসছে, এসে আমাকে বলতেছে, মানে ড্রেস চেঞ্জ করার আগে বলতেছে যে আমাকে এটা রান্না করে দাও। রান্না তো আর তেমন কিছু না, জাস্ট আর কি হট ওয়াটার দিয়ে এটাকে বয়েল করে নিলেই হলো। তো ইলেকট্রিক কেটেলে আমি গরম পানি করতে দিয়েছি। আর এই যে দুনো মেয়ে আছে, একজন পানি দিচ্ছে, একজন নাড়াচাড়া করছে, মানে আমাকে তারা করতেই দিবে না। তো তারা তারা বুঝে না কতটুকু পানি লাগবে, কি লাগবে না লাগবে, এই কারণে সামনে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আর কি এদের দেখাই দিচ্ছিলাম। আর এই যে দেখো এটার ভেতরে কিন্তু দুটা মশলা দেয়, একটা হচ্ছে সস আর একটা হচ্ছে মিষ্টি জাতীয় হয়তো বা কোনো একটা মশলা হবে। তবে ওই মশলাটা কখনোই খাওয়া হয় না, যতবারই এই নুডলসগুলো এনেছি সবগুলো কিন্তু প্যাকেটে যতগুলো থাকে ফেলে দিয়েছি। তো একদম বয়েল হট ওয়াটার দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এরপরে আমি কিছু পানি আর কি সরিয়ে ফেলেছি, ওই যে বাটিতে দেখছো না কিছু পানি সরিয়ে ফেলেছি, নয়তো দেখা যায় যে আর কি মশলাটা পানির মধ্যে বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই যে আমার পাকা বুড়ি, সে আর কি নিজে নাড়াচাড়া করছে, বলছে দাও আমি বানাই। তো বেশিরভাগটা কিন্তু সেই বানিয়েছে, যেন পরবর্তীতে আনলে নিজেই বানাই খেতে পারে, শুধু আমি আর কি পানিটা ঢেলে দেবো এই যা। তো এখন আর কি নুডলসটা নিয়ে রুমে চলে গেল, মজা করে খাচ্ছে দুই বোন। আর এদিক দিয়ে কিন্তু আমি পেঁপেটা কেটে আর কি বয়েল করে নিলাম। আর এদিক দিয়ে আমি ট্যাংরা মাছ ভেজেছি আর হচ্ছে বোয়াল মাছ ভেজেছি। তো দেখি বেগুন দিয়ে কিন্তু দুটোটা মাছই খুব সুন্দর যায় খেতে, খুব ভালো লাগে বেগুন দিয়ে আলু দিয়ে। তো দেখি কীভাবে কোনটা রান্না করি। তো আমার কিন্তু বোয়াল মাছটা ধোয়াই ছিল, তারপর আমি একটু হালকা লবণ দিয়ে মেখে রেখেছি, ধুয়ে নিব। আর এই যে ট্যাংরা মাছটাকে কিন্তু আমি খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি। তবে মাছ ধোয়ার জন্য কিন্তু এই মাটির মালসাগুলো খুবই ভালো আর কি, খুব তাড়াতাড়ি মাছের যে কালোগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যায়। তো এই যে আমার মাছ ধোয়া কমপ্লিট। এখন আমি ট্যাংরা মাছ দিয়ে চিন্তা করেছি আর কি বেগুন দিয়ে হাতে মাখিয়ে রান্না করব, আর হচ্ছে বোয়াল মাছ দিয়ে আমি আজকের এই বোয়াল মাছটা আমি ভাজবো। আমরা সাধারণত আঁশ ছাড়া মাছ কিন্তু ভাজি না, শুধু আর কি কষিয়ে রান্না করি। তো চিন্তা করলাম আজকে যেহেতু অল্প মাছ আছে একটু ভেজেই রান্না করি। তো মাছটাকে আমি খুব সুন্দর মতন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আমি কিন্তু কোনো মরিচের গুঁড়া দিই না মাছ ভাজার জন্য, তাহলে কেন যেন একটু ঝাল ঝাল লাগে বেশি। আমার কাছে মনে হয় যে কোনো মাছ ভাজার জন্য শুধু লবণ আর হলুদের গুঁড়োই যথেষ্ট, আর আদার্স কিন্তু কোনো মশলাই লাগে না। যেমন অনেকেই দেখি যে মরিচের গুঁড়া দেয়, আদা রসুন বাটা দেয়। আমার কাছে কেন যেন মনে হয়, আমি আর কি ওইভাবে একবার করে খেয়ে দেখেছি, কিন্তু আমার কাছে বেস্ট মনে হয় শুধু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখানো মাছ ভাজে। আর এদিক দিয়ে এখন আমি ট্যাংরা মাছটাকে আগে বলেছিলাম হাতে মাখিয়ে রান্না করব। তো আমি চিকন চিকন যে বেগুনগুলো আছে সেগুলো কিছু নিলাম, আর অল্প একটু আলু নিয়েছি, সাথে দিয়ে দিলাম এক চামচের মতন আদা রসুন জিরা বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর সাথে তো পেঁয়াজ কাঁচামরিচ আছে। আর যেটা সবচাইতে টেস্ট করে তরকারিকে, যে কোনো ছোটো মাছের তরকারি কিন্তু টেস্ট হয় কিন্তু শুধু এই সরিষার তেলের কারণে। সাথে তো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো আছে, এগুলো ছাড়া তো তার তরকারি হবেই না।
তো আমি কিন্তু এখন এই মাছটাকে মেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। দেখা যায় আমরা যদি একটু সিস্টেম মতন কাজ করি অটোমেটিকলি কিন্তু আর কি রেস্টে রাখা যায়। যেমন এখন আমি ডালটা বাগার দিব, এর আগে কিন্তু আমি মাছটা মাখিয়ে রেখে দিলাম বা মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিলাম। এই ফাঁকে কিন্তু মাছগুলো ভালোই ম্যারিনেট হওয়ার সুযোগ পাবে। তো ডালটাকে আমি সুন্দর মতন ঘুটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ডাল বাগারে দিচ্ছি শুধু রসুন আর পেঁয়াজ কুচি। তো ভালো মতন কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে যে এখন দিয়ে দিব ডালের মধ্যে। ডালের মধ্যে তেল পেঁয়াজ পড়ার সাথে সাথে কিন্তু ছ্যাঁত করে ওঠে, এটাই কিন্তু বাগার। এটা যদি যত জোরে শব্দ হবে বাগারটা কিন্তু ততই ভালো হয়। তো এই যে দেখো ডালটা কিন্তু খুব সুন্দর মতন হয়ে গেছে। আমি আর কি বেশি পাতলা করি না, বেশি ঘনও করি নাই। আর এখন এই যে বসিয়ে দিলাম, আমার ট্যাংরার চচ্চড়িও বলবো না, ঝোলও বলবো না, আর কি ট্যাংরা মাছটা হবে মাখা মাখা। তো আরেক চুলে এখন আমি বোয়াল মাছটা ভেজে নেব। আর বোয়াল মাছ থেকে এত শব্দ হয়, পটপট করে শব্দ হয়, মনে হয় যেন ফুটছে। তো আমি খুব ভয়ে ভয়ে নাড়াচাড়া করছি যেন ফুটে না যায়। একবার কি হয়েছিল, কি মাছ যেন ভাজতে যেয়ে আবার শুকনো মরিচ ভাজতে যেয়ে একদম আমার নাকের মাঝখানে এসে পড়ছে। সেই থেকেই কিন্তু এখন আমি খুব সাবধানে কাজ করি, আর আমি জানি কিভাবে ভাজতে হয়। এখন অনেকটাই আর কি পড়ে না বা ফাটে না। তো আমি কিন্তু মাছটাকে খুব সুন্দর মতন ভেজে নিয়েছি। আর এখন তরকারি বসিয়ে দিয়েছি। তো পরিমাণ মতন ময় মশলা সব কিছু দিয়ে আর কি মাছের জন্য মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আলু আর বেগুনটা দিয়ে দিব, আর মিডিয়াম আঁচে আমি সবজি সহ মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিব। তো তরকারিটা কষাতে কষাতে আমার আপু ভাইদের কাছ থেকে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তোমাদের কাছে কোনো কিছু যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু সবসময় গরম পানি অ্যাড করি, তো আজকে গরম পানি অ্যাড করলাম না, নর্মাল পানি দিলাম। হতে থাকুক, একবারে তরকারি হওয়ার পরে তোমাদের দেখাবো। আর দেখো এদিক দিয়ে কিন্তু আমার এই যে ট্যাংরা মাছের ঝোলটা হয়ে গেছে। মোটামুটি কিন্তু আমার সব রান্না বাড়া কমপ্লিট। শুধু এখন আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। তো তরকারিটা বসায় দিয়ে এরপর আমি ঘর গুছাতে চলে যাব। এরপর একবারে তোমাদের তরকারির ফাইনাল লুক দেখাবো। তো আমরা তো নাস্তা খেয়েছি, এরপর হচ্ছে আব্বা মা নাস্তা খেয়েছে। এখন আব্বা আম্মা গেছে আমার ছোটো ভাইয়ের বাসায় ওদের সাথে দেখা করার জন্য। সাথে কিন্তু আমার ছোটো মেয়েও গেছে। তো বারবার বলে দিচ্ছি দুপুর যেন চলে আসে। আমার ভাইয়ের বউকে ফোন দিয়ে দিয়েছি যেন পাঠায় দেয়। দেখা যায় আমি তো রান্না বাড়া করেছি, তাই না, না খেলে তো আর ভালো লাগবে না আমার কাছে। এরপরে এই যে ঘর গুছাতে এসে দেখি আমার ট্রাইপডটা যেটা নষ্ট হয়ে গিয়েছিলাম ঠিক করতে নিয়েছিলাম। এত দামি এই ট্রাইপডগুলো, কিন্তু দুঃখের বিষয় কি জানো, এগুলো একবার যদি একটা মাথা নষ্ট হয়ে যায় বা ভেঙে যায় সেগুলো আর দ্বিতীয়বার ঠিক করা যায় না। তো এটা নিয়ে আমার মনটা ভীষণ খারাপ, মানে এত দাম দিয়ে কিনেও আর কি পোষায় না। দেখা যায় কম দামিগুলো আছে সেগুলো তো যায়, সাথে ভাবলাম যে বেশি দামে কিনি, আর কি জিনিসগুলো যেন ভালো হবে বা কোয়ালিটি ভালো হবে, অনেক দিন যাবে, কই যেই সেই। তো এর এর চাইতে আমার মনে হয় যে কম দামি জিনিস কিনাই ভালো, একটা দিয়ে দশটা কিনা যেত, এই অবস্থা। যাই হোক, তো এটা তুলে রাখলাম, এটা তো আর কোনো কাজই হবে না। মনের সান্ত্বনা, চোখের সামনে দেখবো আর আফসোস করবো, এছাড়া আর কোনো আর কি কাজ নেই। আমি কিন্তু বিছানা খুব সুন্দর মতন ঝেড়ে নিয়েছি, সেই সাথে জানালা, এরপর হচ্ছে খাটের পাখাগুলো সব কিছু ঝেড়ে নিলাম। এরপরে আজকে আমি একটা নতুন চাদর বিছাবো। এটা নতুন না পুরাতনই, তবে বিছানা কম হয়েছে, কারণ এটা সাদা তো আমার কাছে খুবই পছন্দ, খুব ভালো লাগে এই কালারটা। কিন্তু দুঃখের বিষয়, আমি এই কালারটা সবসময় বিছাতে পারি না বা আমি আরও বেশি কিনতে পারি না। কেন জানো? তোমরা সবাই জানো। তারপরে বলছি, এটা ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। সাদা জিনিস দেখতে যতই সুন্দর লাগে কিন্তু ব্যবহার করতে কিন্তু ততই ঝামেলা। তারপর মাঝে মাঝে কিন্তু আমাদের সাদা জিনিস ব্যবহার করা উচিত, কারণ সাদা হচ্ছে শুভ্রতা, সাদা হচ্ছে পবিত্রতা। তার মধ্যে সাদার মধ্যে হচ্ছে পিঙ্ক কালার, কি যে ভালো লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে বলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবা। আর আমি কিন্তু পিলো কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর এই বেডশিটের আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে কোল বালিশের কাভার সহ এই বেডশিটটা আমি পেয়েছি। এই কারণে মানে আমি এটা দেখার পরে এক সেকেন্ডও আমি দেরি করি নাই, আমি একসাথে প্রায় দশ বারোটা চাদর এনেছিলাম হোম থেকে। আর হোমের চাদরগুলো কিন্তু বেস্ট, এটা মানতেই হয়। বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। তো এটার দামটাও মোটামুটি রিজনেবল আর দেখতেও ভীষণ সুন্দর। দেখো তো কেমন লাগছে, মানে আমার কাছে এত ভালো লাগছে, মনটাই অন্যরকম শান্ত হয়ে গেছে। আর আজকে কিন্তু খালা খুব তাড়াতাড়ি আসছে, খালা একদম সাড়ে দশটার দিকে চলে আসছে। সে ঘর মুছে থালাবাটি ধুয়ে চলে গেছে। তো এখন আবার আমার আর কি ঘর ঝাড়ু দিতে হবে, যেহেতু আমি বিছানাপত্র ঝাড়ু দিয়েছি, ঘরের মধ্যে একটু ধুলাবালি কিন্তু থেকেই যায়। আর অফ ক্যামেরায় কিন্তু আমি পাশের রুমটাও গুছিয়ে নিব। আসলে সব কিছু একসাথে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আর কি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিক দিয়ে কিন্তু আমার তরকারি হয়ে গেছে, যেহেতু আমি তরকারি চুলে বসে গিয়ে আমি আর কি বিছানাপত্র ঝাড়ছি, তো ফাঁকে ফাঁকে কিন্তু আমি এসে তরকারি দেখেও গিয়েছি। তো অলরেডি দেখো আমার পেঁপে দিয়ে গরুর মাংস রেডি। তরকারির কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। সবচাইতে আমার কাছে ভালো লেগেছে ট্যাংরা মাছের ঝোলটা আর হচ্ছে এই পেঁপের তরকারিটা। আজকের কোনো ভাজি টাজি করলাম না, আমার ফ্রিজে আর কি করলা ভাজি করা ছিল, তো দেখি সে ভাজি দিয়ে আর কি চালাই নিব দুপুরে। আর নামানোর আগে কিন্তু আমি তরকারির মধ্যে একটু করে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সব তরকারিতেই, যেমন বোয়াল মাছের তরকারি, এরপর হচ্ছে এই পেঁপে তরকারি, সেটা তোমাদের আর দেখালাম না। তো এই যে হচ্ছে আমার ডাল, আমার তরকারির ফাইনাল লুক তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে বোয়াল মাছের তরকারি, এটা হতে থাকুক আর কি ঠান্ডা হতে থাকুক। আর এই হচ্ছে আমার মুরগির মাংসের তরকারি। তো এখন ঘড়িতে অলমোস্ট আড়াইটা বাজে। আব্বার যেহেতু আবার সুগারের প্রবলেম আছে, তো দেরিতে একটু খেলে কি হয় আর কি হাত পা নাকি কাঁপা শুরু করে, এই কারণে আব্বা আম্মাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর নাফিকেও খাইয়ে দিল আমার মা।
আর ছোটো মেয়েকেও আমি খাইয়ে দিয়েছি, এখন আমার বর খাচ্ছে। আর এই যে দেখো বোয়াল মাছের তরকারি এতটুকু আছে, আমি কিন্তু দুপুরবেলা শুধু বোয়াল মাছের তরকারি আর ট্যাংরার ঝোল দিয়ে খেতে দিয়েছি সবাইকে, আর কি মুরগির মাংসটা রেখে দিয়েছি রাত্রের জন্য। নয়তো দেখা যায় সব তরকারি যদি একবারে খেয়ে ফেলি দুপুরবেলা, তাহলে রাত্রে আবার রান্না করতে ঝামেলা হয়ে যাবে। তো এবার আমি এই কাজটাই করলাম, এক ভাগ রেখে দিয়েছি। তো আমার ছোটো মেয়ে আর আমার বড় মেয়ে ওদের শুধু মুরগির মাংস দিয়েছি। তো আমার আর কি ছোটো মেয়ে বলছে যে নানা নানুকে তুমি মুরগির মাংস দিলা না? তো আমি বললাম যে সব যদি একবারে খেয়ে ফেলি তাহলে রাত্রে কী খাবো, রাত্রে আবার রান্না করতে হবে না। তো ওর নানা নানুকে কেন আমি দুপুরে মুরগির মাংস দিলাম না, এর জন্য তার খুব মন খারাপ ছিল। যখন আমি বললাম তখন সে বুঝছে। আর আমার আম্মার কানে কানে নাকি যে বলতেছে, নানু রাত্রে কিন্তু খুব মজার খাবার হবে, রান্নাটা খুব মজা হয়েছে। মানে আম্মা যেন আমার অন্য বোনদের বাসায় চলে না যায়, এই কারণে কিন্তু ওই কথাটা যে বললো। এরপর এই যে দেখো আমি কিন্তু এই রুমটা গুছিয়ে নিয়েছি। এরপর ঘর ঝাড়ু দিলাম, কারণ খালা তো সেই এগারোটার সময় ঘর ঝাড়ু দিয়ে চলে গেছে, এগারোটা বারোটার সময়। তো এরপরে যে গোসল করে এসে এখন আমি গতকাল যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো বারান্দায় মেলে দিয়েছি। ইদানিং কেন জানি আমার ছাদে যেতে ভালো লাগে না। আগে তো মাঝে মাঝেই দেখা যেত আর কি কাপড় আমি যখনই মেশিনে ধুতাম তখনই আমি আর কি ছাদে মেলে দিতাম। আর এখন যে এত আলসেমি লাগে, অথচ আমার আর কি মাথার উপরে কিন্তু ছাদ, ঠিক আমার এক ফ্লোর উপরে ছাদ, তারপরেও যেতে এত আর কি কষ্ট লাগে। তো ছাদে না যেয়ে এখন আমি বারান্দায় কাপড় মেলে দিই, আর কাপড়গুলো শুকিয়ে গেছে। আর যে গরম পড়ছে এই গরমে মানে কাপড় ধোয়ার দেখা যায় ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় এইট্টি পার্সেন্ট শুকায় যায়, টোয়েন্টি পার্সেন্ট হালকা ভেজা থাকে, ওই টোয়েন্টি পার্সেন্ট কিন্তু নর্মালি শুকায় যায়, আর শুকাতে সময়ও লাগে না। দেখা যায় আমি সকালে দিলে হয়তো দুপুরের মধ্যে বারান্দায় কাপড় শুকায় যায়। এই কারণে আসলে আরও আলসেমি লাগে যে কাপড় তার ভেজা থাকে না। যাই হোক, এখন কাপড়গুলো আমি খাটের উপরে রেখে আসলাম, পরে বসে বসে রিল্যাক্সে ভাঁজ করে রেখে দিব। আর সবার খাওয়া শেষ, আমি এখন একা একা বসে খাচ্ছি। কিন্তু আমার আম্মা আব্বা অনেকবার বলেছিল আমি যেন তাদের সাথে খেয়ে নিই, কিন্তু আমার তো আসলে কাজকর্ম ফেলে খেতে ভালো লাগবে না। মানে এমনি প্রচণ্ড গরম, এরপর কাজকর্ম করার পরে কিন্তু শরীর থেকে অটোমেটিক ঘাম ঝরতেই থাকে। তো এই কারণে এখন গোসল করে ফ্রেশ হয়ে নামাজ টামাজ পড়ে তারপরে যে খেতে আসলাম। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো আম্মাকে বারবার জিজ্ঞেস করছিলাম যে কি খাবেন কি খাবেন, দেশে একা থাকে কি খায় না খায়, সে বলে যে কিছুই খাবো না। তো আমরা যতবারে জিজ্ঞেস করছি তিন বোন কী খাবেন, পরে লাস্টে বললো কি ঝাল ঝাল কিছু হলে ভালো হয়, ঝাল ঝাল কিছু করো। পরে চিন্তা করলাম ঝাল ঝাল আর কী করবো, তো ঘরে টমেটো ছিল, চানাচুর ছিল, ভাবলাম যে আর কি মুড়ি মাখা করি। ধনে পাতাটা ছিল না, ধনে পাতাটাই মিসিং ছিল, নয়তো একদম ফুলফিল হয়ে গিয়েছিলো আজকে আমার মুড়ি মাখা। আর মুড়ি মাখাটা আজকে আমি এতটা মজা করে মেখেছি যা বলার মতো না। দেখো আমি কি দিচ্ছি, এই যে এই হচ্ছে বোম্বাই মরিচের আচার। এই আচারটা আমার বান্ধবী আমাকে দিয়েছিল। আমি কিন্তু প্রথমে এক পিস নিয়েছি, যেটা আমি তোমাদের দেখাই নাই অফ ক্যামেরায়। তো দেখলাম ঝালের পরিমাণটা কম, আসলে এই মরিচগুলো ঝাল কম তো এই কারণে মনে হয় আর কি বেশি একটা ঝাল লাগছে না। তারপর আমি আবার আরও একটা বোম্বাই মরিচ নিলাম, আর সাথে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি। আমার কাঁচামরিচটা শেষ হয়ে গিয়েছে তাই কাঁচামরিচ আর দিতে পারলাম না। আর দিয়েছি বেশি করে আর কি চানাচুর। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে একটুখানি মাখালাম। এরপর প্রয়োজন হলে আমি আরও একটু সরিষার তেল দিব। আর আজকে কিন্তু আমি মুড়ি মাখাটা বেশি নিব, এর কারণ হচ্ছে এর আগে একবার তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে, আমার দুলা ভাই, আমার ভাগ্নে ভাগ্নি সবাই মিলে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম। তো ভাবছিলাম কি মুড়ি মাখা আর কি হয়ে যাবে, বেশি লাগবে না। পরে দেখি শর্ট পড়ে গেছে, সবাই এক মুঠ এক মুঠ করে খাচ্ছে, কখন যে মুড়ি শেষ হয়ে গেছে টেরও পাইনি। তো এই কারণে একটুখানি বেশি করে মুড়ি মাখলাম। আর টিচারকেও দিয়ে দিয়েছি, আমার মেয়ের টিচার আসছে, আর মেয়েকেও দিয়ে দিয়েছি, ওরা পাশের রুমে বসে বসে খাচ্ছে। আর এই যে এখন আমরা বসে বসে খাওয়া শুরু করছি, কিন্তু যার জন্য মুড়ি মাখলাম সে আর কি খাচ্ছে না। এর কারণ হচ্ছে আমার ভাগ্নে অস্ট্রেলিয়া থেকে ফোন দিয়েছে, তো কথা বলছে আম্মা ওর সাথে। তো এই কারণে আমার ভাগ্নেকে থামাই দিলাম যে এখন আর কথা বলতে হবে না, আগে মুড়ি মাখা খাক না, তো দেখা যায় আমরা খেয়ে শেষ করে ফেলবো। তো মা, আমার বোনেরা সবাই বললো খুব ভালো হয়েছে। এরপর আমার ভাগ্নারা ওরা একবার খেয়ে আরেকবার নিয়েছে, বলছে আন্টি খুব মজা হয়েছে। এরপরে মুড়ি খাওয়ার শেষ পর্যায়ে এই তো চা বিস্কিট, এটা দিয়ে এখন আমরা শেষ করব আমাদের রাতের নাস্তা। এরপরে তো রাতের ভাত খেয়ে শুয়ে পড়বো সবাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো। ইনশাআল্লাহ আগামীকাল সকাল দশটায় আরও একটি নতুন Video নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।